কাউনিয়া স্বাস্থ্য কমপ্লেক্সের বেহাল দশা নিয়ে বিডি ভয়েস অফ মিডিয়ার অনুসন্ধানী সাংবাদিক শাহজাহান খান জানাচ্ছেন, রংপুরের কাউনিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভবনটি দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। ভবনের বিভিন্ন স্থানে পলেস্তারা খসে পড়ছে, দেয়ালে ফাটল দেখা দিয়েছে। এতে করে রোগী ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, ভবনটি নির্মাণের পর থেকে তেমন কোনো সংস্কার কাজ করা হয়নি। ফলে ভবনের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। জরুরি ভিত্তিতে ভবনটি সংস্কার করা না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা জানান, ভবনটি সংস্কারের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়েছে, তবে এখনও কোনো সাড়া পাওয়া যায়নি। ভবনটি দ্রুত সংস্কার করে রোগী ও স্বাস্থ্যকর্মীদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করার দাবি জানিয়েছে স্থানীয়রা।